চেষ্টা করছে। সকালবেলা আমি যখন
প্রিয়াঙ্কা।
কি মা,
করছো কেন?
এটা তোমার প্যান্ট।
চামচ।
আজকের মতন বাজে রবিবার আমি অনেক দিন পরে কাটালাম। কেন বললাম বাজে সেটা তো থাকছে, তার পাশাপাশি একই জামা 5-5 দিন কাচতে দিয়েও সেই দাগ আমি তুলতে পারলাম না। তোমরাই আজকে আমাকে সাজেশন দেবে সেই জামার দাগ আমি কি করে তুলবো। বরের আবদারে আজকে কি কি রান্না করলাম। যাওয়ার কথা ছিল তো অনেক জায়গায় ঘুরতে, বাট কোথাও না গিয়ে রাত্রি 10টা পর্যন্ত বাড়িতে ঘুমালাম। কেন ঘুমালাম সেই সব নিয়েই আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. কিছু কিছু দিন থাকে জানো তো, শুরুটাই একদম বাজে থাকে। আজকের দিনটা ঘুম থেকে ওঠার থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এক গাদা জামা কাপড় কাচতে দিয়েছি, জানি না কখন সেই সমস্ত শোকাবে। তারপর আয়নাটা মুছতে দিয়েছি শিবানীদির মেয়েকে, মানে মনে হচ্ছে কি গোবর লেপে দিয়ে চলে গেছে, মানে কোনো কমন সেন্স নেই। এটা যে একটা পরিষ্কার কলিন দিয়ে ভালো করে সেকেন্ড টাইম পরিষ্কার করবে তার টাইম ওদের হাতে নেই। এরা যেন আরও ব্যাগাস্যত শুরু করেছে। কি করব, নিজে এবার কলিন এনে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কারণ আরে মেয়েরও তো নিজের মুখের জায়গায় পেতনির মুখ দেখার মতন অবস্থা হয়ে গেছে। লিটিল গোল্ড যদিও আজকে ঘুম থেকে উঠে ওর কাকার ঘরে চলে গেছে, কিন্তু কিচ্ছু খায়নি। আমি ওই যে খাবারটা সবে বসিয়েছি, বসিয়ে এই যে সমস্ত জামা কাপড় কালেকশন করছি, যে জামা কাপড়গুলো শুকিয়েছে, যে জামা কাপড়গুলো আজ শুকিয়েছে, যে জামা কাপড়গুলো আবার কাচতে হবে, দাগ ওঠেনি, সেই সমস্ত এক জায়গায় করছি। এরই ভেতর রামদা এসে ডাক দিচ্ছে, ও বৌদি ও বৌদি। আমি বলছি, কী হয়েছে? বাজার নিয়ে এসেছি। বাজারের ছিঁড়ি দেখো, আলু আর ওই মনে হয় কয়েকটা কই মাছ নিয়েছে লিটিল গোল্ডের জন্য, আর একটা যেন কি দেখালাম তোমাদের, ওই নিয়ে এসছে। তারপর আবার ফোন করেছি যে ঠাকুরের ধুনো নেই, কর্পূর নেই, প্রদীপ নেই, এগুলো আনো, ফুল আনো। হাফ এনেছে, হাফ আনেনি, ঠাকুরের ফুলটা আনেনি। ওই যে আগের দিন ইয়েকে তোষানকে যে ইয়ে দিলাম, রাখির গিফট দিলাম জামাটা, ওই জামাটা তোষানের বড় হয়েছে, ওইটাও পাল্টাতে যেতে হবে। ভেবেছি আজকে রাতের দিকে বেরোবো, দেখি কখন যেতে পারি। এই যে সব জামার কালেকশন হয়ে গেছে, এক জায়গায় এনে জড়ো করছি, জানি না কখন এগুলোকে ভাঁজ করবো, ভাঁজ করে এগুলোকে তুলবো। বিছানার অবস্থা খুবই খারাপ। এই যে বৃষ্টি পড়ছে না, তোমাদের গোপুচন্দ্র হাফ দিনই পা হাত পা না ধুয়ে খাটের উপর লাফ মেরে উঠে যায়। কি যে করবো, বিছানা চাদরটা পাল্টাবো। আর মনে আছে এই যে প্রদীপটা, এটা কিন্তু মা সেই চেন্নাই থেকে এনে দিয়েছে, সুন্দর করে রেখে দিয়েছি। লিটিল গোল্ডের এবার যখন বার্থডে হবে এই প্রদীপটা জ্বালাবো ভেবেছি, এখন দেখা যাক কতটা কি হয়। বিছানার পাতার জন্য একটা সুন্দর বিছানা চাদর বের করেছি হোয়াইট কালারের, আর সমস্ত বালিশগুলো রোদ্দুরে দিয়ে দেবো। যেহেতু আমি বাড়িতে ধরো 20-25 দিন কন্টিনিউয়াসলি ছিলাম না, জানি না কীভাবে বাড়িঘর সামলেছে তোমাদের গোপুচন্দ্র, কোথায় কোন কীড়ামাকড়া রয়েছে, গায়ে লাগলে তো চুলকানি শুরু হয়ে যাবে। তাই আমার বালিশগুলোকে একটু রোদ্দুরে দিয়ে দেবো। বৃষ্টি হতে হতেই আবার রোদ্দুর উঠেছে, এই রোদ্দুর এই বৃষ্টি। তো সুন্দর করে বিছানা চাদরটাকে পাতবো, পেতে লিটিল গোল্ডকে সুজি খাওয়াবো। ও গিয়ে গোবিন্দর ঘরের ভেতর রয়েছে, মনে হয় জামা প্যান্ট হাফ পরা, ডাইপারটা এখনও খুলতে পারিনি, সেই রাতের ডাইপার পরে পরেই ঘুরে বেড়াচ্ছে। কতবার ডাকছি এসো এসো, আসছেই না।
ঘষো ঘষো, ই জোরে জোরে ঘষো।
লিটিল গোল্ডকে ফ্রেশ করে দিয়ে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, ডিম আর তার সাথে দিয়েছি সুইট কর্ন সিদ্ধ করতে, বাটার দিয়ে ওটাকে মাখবো, আর একটা অ্যাপেল কেটে দেবো। আজকে সানডে, তাও অফিসে গিয়ে বসে আছে। সকালবেলা এসেই বাসন যেহেতু কম ছিল, আমি বাসন কমই বানাচ্ছি যাতে কষ্ট কম হয়। বলছে বেসিনে মাজবে, আমি আর না বলিনি, বললাম সাথে সাথে বেসিনের ভেতর যেন কিচ্ছু না পড়ে, নলটা যদি জ্যাম হয়ে যায় ফ্ল্যাট সিস্টেমের বাড়িতে একটা প্লাম্বারকে যদি ডাকা হয় 1000-1200 নিচে ছাড়া সে যাবে না, তার চার্জ প্লাস ক্লিন করার চার্জ, কি একটা জ্বালাতন। ওই দেখতে পেলে উচ্ছে আলু সব উদ্ধার করলাম। মানে একটা কথা বললে কথা তো কান দিয়ে শুনবে, কোনো কথা কান দিয়ে শুনবে না, আনতাবড়ি কাজ করতে শুরু করবে। মানে এটা কমপ্লেন করছি না, বিপদে পড়লে তো আমি পড়বো। আমি যে সমস্ত বাসন এই কদিন মাজলাম একটাও কিন্তু জ্যাম হয়নি, আসা মাত্র নলটা জ্যাম।
তাড়াতাড়ি আসো, দেখো স্নান করে এসে কতক্ষণ ধরে ডাকছে, আসো আসো। মরম করে না, তুমি ভালো না? আসো, হেঁটে আসছে, বাবার অফিসে যেতে হবে, আজকে সানডে, আসো আসো। এই বৃষ্টি, এই রোদ্দুর, এই বৃষ্টি, আবার দেখছি মেঘলা হয়ে আছে। এক গাদা জামা কাপড় দেখালাম, সকালবেলা বৃষ্টি হচ্ছে, রোদ্দুর উঠেছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আসো মা, সবাই দুষ্টু বলবে কিন্তু, সবাই দেখছে কিন্তু। আসো, তোমাকে খুব সুন্দর একটা টিপ পরিয়ে দিই, আসো। বলো সবাইকে, বলো আমি হেয়ার ওয়াশ করেছি, বলো
আমি হাঁস করেছি।
হেয়ার ওয়াশ,
এটা ইয়েলো কালার।
এটা অরেঞ্জ কালার। ওকে জিজ্ঞাসা করেছি, পারেনি তো, ও খুব স্যাড ফিল করছে। মা বলছে, মা সরি মা, আমি পারলাম না, এটা কি কালার, বারবার করে এটা মুখস্থ করার চেষ্টা করছে। সকালবেলা আমি যখন ওকে সুজি খাওয়াতে নিয়ে যাচ্ছি তখন আমার বলে কি, মা এসো আমাকে পড়াবে এসো। আমি বলছি হ্যাঁ আমি পড়াবো, না না আমি টিচার রেখেছি। তাই একজন টিচার আসবে লিটিল গোল্ডকে, মানে এই মাসের 1 তারিখ থেকে আসার কথা ছিল, কিন্তু আমি ওই যে বাবা মা ভেলোরে গেল, যাওয়ার পর এদিক ওদিক করতে করতে আর 15 দিন প্রায় কেটে গেল। তাই আমি বলছি ঠিক আছে, বদ্দি ঠিক করে দিচ্ছে বড় ননদ। আমি বলছি তুমি পাঠাও তো, ওকে পড়ানো নিয়ে কথা। তো চুলগুলো দেখো লিটিল গোল্ডের অনেকটা বড় হয়ে গেছে। এই চুল যখন কাটবে না তখন খুব দুঃখ হবে, আমার তো একটু ইচ্ছা করবে না এই চুলটা কাটার। হেয়ার কাট করবে?
তুমি ছোট হয়ে গেছো, তোমার চুল ছোট হয়ে গেছে, আমার চুল বড় হয়ে গেছে।
আমি ছোট, আমার চুল ছোট হয়ে গেছে, ও বড়, তাই ওর চুল বড় হয়ে গেছে, তাই তো? শোনা বাচ্চা, আমারও বাচ্চা। চল তোমাকে এবার একটা টিপ পরিয়ে দিই, টিপ পরিয়ে একটু তোমাকে সাজু করিয়ে,
তুমি বড়, তুমি কানে দুল পরো, আমিও কান দুলি পরি। তোমার হেয়ার কালার, আমি হেয়ার কালার।
মানে বুঝতে পারছো কি কি জিনিস ওর নেই, কমতি আছে, ও সেটা বলছে। মানে আমি কানে দুল পরি, ওর কানে দুল নেই। আর যেটা সমস্যা সেটা হলো আমার হেয়ারে কালার আছে।
আমার কানে দুল লাগছে।
ও আচ্ছা, ওর আমার হেয়ারে কালার আছে, ওর হেয়ারে কালার নেই, মানে এই দুটো থেকে ও আমার থেকে পিছিয়ে আছে, আর নাহলে ও সব দিক থেকে বড় আমার মতন, তাই তো? না আমি ডাকছি তো, এ না নিচে বসে বসে, এখানটা বসে বসে ডিমটা আগে খাও, বাটার নিয়ে এসে ডিমটা খাও, ঠিক আছে?
আমার চামচই খাবো, আমি হাড়ি খাবো না।
বাবা নিয়ে যাও, স্পুন নিয়ে যাও। এটা কি,
কুটুম
এটার নাম কি? স্পুন, খুচুন না, স্পুন।
মা চামচ,
স্পুন, ফক ফক,
চামচ।
আচ্ছা চামচ যা।
স্নান টান করে এসে লিটল গোল্ডকে প্রত্যেকদিন একটা করে ডিমের ভুর্জি বানিয়ে দিই। আগে হাত দিয়ে খেত, এখন কদিন ধরে আবার বলেছি চামচে করে খাও। তো এই ওকে চামচ দেওয়া নিয়ে এই সমস্ত কথা চলছে। তো তারপর এই যে লিটল গোল্ডের বাবা কই মাছ নিয়ে এসছে, আঙ্গুলের সাইজের কই মাছ, জ্যান্ত কই মাছ নাকি, মানে যেগুলো চালানি নয়, দেশি নাকি এরকমই হয় ছোটো, এর থেকে বড় আনলে নাকি হাইব্রিড হবে। তা আমি আর কিছু বলিনি। এর তো গায়ে মাছ মাংস কোথায়, মানে এ পাশে একটা আঙ্গুল ও পাশে একটা আঙ্গুল দিলে আর কিছু নেই। তো ওই ভেজে রেখে দিচ্ছি, তিনটে আজকে, দুটো আজকে দেবো আর বাকি রেখে দেবো, বাকি কালকে দেবো। আর এখানে পোলাও আর একটু চিকেন রান্না করবো। বললাম না আগের দিন 2 কেজি চিকেন রয়েছে, আমি 3 জায়গায় ভাগ করে রেখেছি। আজকেও বলেছে উনি চিকেন আর পোলাও খাবে। ভালো কথা, চিকেন আর পোলাও ম্যারিনেট ট্যারিনেট করে পোলাওয়ের চাল ছিল তাই দিয়ে করেছি। এটা তো সেই সাদা পোলাও যেটাকে বলা হয়, ভীষণই সহজ। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আদা বাটা যা পেস্ট করি খাসি মানে মাংসতে দেওয়ার জন্য, সেই মশলাটা দিয়েই বিরিয়ানির যে চালটা মানে পোলাওয়ের যে চালটা সেটাকে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিই। ধরো আমি 3 কাপ চালের করবো, তাহলে আমি 6 কাপ জল দেবো, একদম পারফেক্ট হবে এবং ঝুরঝুরেও হবে। আর ঘি দিয়ে নামিয়ে নিলে আর কিছুই লাগে না। এই পোলাও আর মানে চিকেন কষা হোক মটন কষা হোক, এই দিয়ে ভালোই খাওয়া যায় সানডে। তো এই যে মাংসগুলো না আমি ভেজে নিচ্ছি আজকে। তোমরা বলবে মাংস কেন ভেজে নিচ্ছ, অ্যাকচুয়ালি যেটা ফ্রেশ মিট আনা হয় চিকেন, সেটা না ভাজলেও হয়, সেটা কি হয় নরম থাকে, বাট এই মাংসটা বেশি নরম হয়ে যায়। এটা টেন্ডার ভাব আনার জন্য একটু ভেজে নিলে কি হবে, একটু ক্রাঞ্চি ভাব আসবে, একটু মানে ভাজা ভাজা যে রোস্ট ভাবটা সেটা আসবে। আর না হলে না একদম বেলে বেলে হয়ে যায়, মাংসটা খেতে ভালো লাগে না। তো আমি প্রায় 15 মিনিট মতন ভেজেছি আগে ভালো করে, একদম টানা জলে হাত মানে নাড়িয়ে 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 ভেজে তারপর আমার যা মশলা টশলা পেস্ট করা ছিল সেগুলো দিয়েছি। প্রথম ভেবেছিলাম রেজালা বানাবো, তারপর ভাবলাম না আবার কাজু বাদাম নাহলে আলমন্ড বাদাম বাটাবাটি করতে হবে, সেই ঝামেলায় যাবো না, আর বেশি স্পাইসি খাবারও খাবো না, মশলা ছাড়াই হালকা করে রান্না করি। আর এই যে দেখতে পাচ্ছ ঘি দিয়ে দিয়েছি ওপরে, আমি এর থেকে আর বেশি ঘি দিইনি। আজকে একটা স্পেশাল জিনিস ট্রাই করেছি, সেটা হলো বাটার। আগের দিন মাসির বাড়িতে গেছিলাম, তো দেখছিলাম মাসি মানে যে সেই বিরিয়ানি রান্না করলো না, বিরিয়ানির ভেতরে বাটার দিয়েছিল, স্মেলটা বেশ ভালো হয়েছিল। আজকে আমি তাই ভাবলাম কি আমার যে পোলাওটা রয়েছে পোলাওয়ের ভেতরে কিছুটা বাটারও দেবো। তো সত্যি কথা, তোমরা একদিন কেউ যদি বাটার দিয়ে না খেয়ে থাকো পোলাও বা বিরিয়ানি, একটু দিয়ে দেখো, ও পুরো একটা অন্য রকমের মানে ফ্লেভার তো আসে, টেস্টও আসে। আমার খুব ভালো লেগেছে আজকে খেয়ে। তো আমি একটু পেঁয়াজটা ভাজতে দিয়েছিলাম, ভাজতে দিয়ে বাসনগুলো মাজছিলাম। তো মাজতে গিয়ে কী হয়েছে, পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে, একটু তিতো হয়ে যায়, যাতে একটু গোল্ডেন ব্রাউন হতে হতেই পেঁয়াজটা নামিয়ে নিতে হবে। আর আমি টানা জালে আমার তো আজকে দুটো পেঁয়াজ ভেজেছি, যেহেতু কোয়ান্টিটি কম, পোলাওয়ের কোয়ান্টিটিও কম, চিকেনের কোয়ান্টিটিও কম।
কে এই নিয়ে মনে হয় 10টা ডাক দিলাম, আমি ডাকছি তুমি শুনতে পাচ্ছ না? তুমি ভিডিও দেখতে ব্যস্ত। কটা ডাক দিয়েছি মা? কটা ডাক দিয়েছি শুনতে পাওনি? তাহলে যাওনি কেন? যাওনি কেন? আমি কথা বলছি তো, ফোনটা কিন্তু নিয়ে নেব। এইদিকে আমি কিন্তু ফোনটা নিয়ে নেব। তুমি যাওনি কেন? আমি ডেকেছি।
সরি। ঠিক আছে, রান্না মোটামুটি শেষ, চিকেন হচ্ছে, লিটিল গোল্ডের সবজি মানে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর কোনো টেনশন নেই। এখন স্নান করে চলে আসবো। ঘড়িতে বাজে তোমাদের প্রায় 3টে।
বাজে ঘড়িতে এখন অনেকখানি বেলা, লিটিল গোল্ডের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খিচুড়ি রান্না বান্না সব কমপ্লিট। এখন ঘর মুছতে হবে, কারণ ঘর যা ব্যাগার মুছেছে, মানে অ্যাকচুয়ালি লাইজল শেষ হয়ে গেছে। এবার আজ অর্ডার দেবো কাল অর্ডার দেবো করে একসাথে ধরো 2000 টাকার মাল না হলে ফ্রি ডেলিভারি হয় না, বা ফ্রি ধরো আমার যে 200 টাকা অফ হয় সেটাও থাকে না। তো আমি একটু ওয়েট করছিলাম, তো ওয়েট করতে গিয়ে ওরা এত ব্যাগার ঘর মুছছে, ছোপ ছোপ ছোপ, তো না সহ্য করতে পেরে ওই যে হয় না কাজের ভেতর যখন মানুষ থাকে কাজটাকে ভালো করে রপ্ত হয়ে যায়। এখন ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা আমার কাছে কোনো ব্যাপার না, কাজের লোক না থাকলেও আমার কিছু যায় আসে না। তো এরকম একটা ব্যাপার হয়েছে। আবার মফটা নিয়েছি, ঘড়িতে প্রায় ওরকম বেজে গেছে। যাই হোক আমি ঘর মফিং করব, তারপরে আমি স্নানে যাবো, আমার একটা হ্যাবিট হয়ে গেছে এখন। তো ভালো করে আমি এর ভেতরে লাইজলটা নিয়ে আসতে বলেছি, লাইজল একটু ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে ডাইনিংটা, আমার ঘরটা আর হলো শ্বশুরমশাইয়ের ঘরটা, মানে যেটা দিয়ে রানিং তোমাদের গোপুচন্দ্র বিশেষ করে হাঁটাচলা করে পা হাত পা না ধুয়ে, সেই ঘর কটা আমি মুছে নিয়েছি। আর ঠাকুর ঘরটার ওরা যা মুছেছিল মুছেছিল, আজকে আর ওই সমস্ত ঘর মুছতে যায়নি। আর এদিকে লিটিল গোল্ড ওপাশে ওর কাকার ঘরের ভেতর এসির ভেতর রয়েছে, ওর খেলনা জিনিস দাও, খালি সারাদিন খেলনা জিনিস দাও, আর নাহলে মোবাইল দিয়ে বসিয়ে রাখো। ওর একটা টিচার ঠিক করেছিলাম, বললাম না 1 তারিখ থেকে আসার কথা ছিল, যেহেতু আমি বাপের বাড়িতে এদিক ওদিক করেছি সে আর আসেনি, আবার বড়দিকে ফোন করতে হবে তাকে পাঠাতে।
আজকে ঘড়িতে এখন 4টে, আমার স্নান ধান সব হয়ে গেছে, পুজো অর্চনা সব দেয়া হয়নি, এখন সব দিতে হবে। লিটিল গোল্ডকে একটু পোলাও খাইয়েছে, এটাই রিলিফ। I high high, আমার সব জামা কাপড় দেখো উড়ে কোথায় চলে গেছে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, লিটিল গোল্ডের কাকা মানে গোবিন্দ, লিটিল গোল্ড যখন হয়েছিল তখন ওকে না একটা সুইমিং পুল গিফট দিয়েছিল। তা ও তখন ভীষণই বেবি ছিল বলে সে সুইমিং পুলে তো মানে সুইমিং করতে পারতো না বা স্নানও করায়নি। তো ওটাকে না এই ছাদের এখানটা রেখে গেছিলাম বাপের বাড়িতে যাওয়ার আগে, ঝোলানো ছিল। কোথায় গেছে না দেখতে পাচ্ছি না, জিজ্ঞাসা করতে হবে কেউ দেখেছে কিনা।
আগের দিন যখন না নিউ মার্কেটে গেলাম, শ্রীরাম থেকে আমি বেশিরভাগ ব্যাগগুলো কিনি, ওগুলো দেখতেও ভালো হয়, স্টাইলিশও থাকে, বাট এত পরিমাণে দাম চাইছে, মানে তুমি 2000 1700-র নিচে কোনো ব্যাগ ধরতেই পারবে না। তো আমি ভাবলাম আমার যেহেতু ডেলি রাফ ইউজ করতে হবে, আমি নেবো যখন ভালো ব্যাগই নেবো, কিন্তু আমি তাহলে ব্র্যান্ডেড ব্যাগই নেবো, ওখান থেকে নন ব্র্যান্ডেড ব্যাগ নেবো না। তো অনলাইনে ব্যাগের অর্ডার দিয়েছিলাম, তো এই ব্র্যান্ডটা অর্ডার দিয়েছিলাম, তো ব্যাগটা এসছে, বেশ ভালো লাগছে দেখছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ব্যাগটা খুব তাড়াতাড়ি ইউজ করবো, তখন তোমাদেরকে দেখাবো।
মানে আজকের মতন খারাপ সানডে মানে আমি মনে হয় লাইফে কাটাইনি, এত বাজে সানডে। এখন রাত্রির বাজে তোমাদের 10:15, এখন খাচ্ছি চা। তোমাদের গোপুদা সারাটা বিকেল ঘুমিয়ে থাকে, এক পাজা জামা কাপড় ধরছে না ওই ঘরে খাটে, কখন ভাঁজ করবো, কখন সেগুলো জায়গা মতন রাখবো, ট্রলি এখনো পরিষ্কার করা হয়নি, সকাল থেকে চলছে, চরকির মতন ঘুরছি সকাল থেকে। চরকি ওর থেকে মনে হয় কম স্পিডে ঘুরে। এই না, এই বিস্কুটগুলো খাও।
আজকে আমাদের কত জায়গায় যাওয়ার কথা ছিল। এক তো চৌমাথায় একটা মেলা হচ্ছে, সেই মেলাতে যাওয়ার কথা ছদি কবে থেকে বলছে, আজকে লাস্ট ডেট ছিল, তোমাদের গপুদা বলেছিল নিয়ে যাবে। 9:30 বাজে তখন গিয়ে ডাকছি যে চলো বেরোই, তাও আমাকে নিয়ে গেল না, বলে ও মেলা ফেলা বন্ধ হয়ে গেছে, যেতে হবে না। কি বলবো বলো। আর এই যে জামা কাপড় এখন সমস্ত ভাঁজ করতে এসে দেখি কি হাফ জামা কাপড়ের দাগ তোলেনি। আমি কতবার বলেছি জামা কাপড়গুলো আগে এসে ভিজিয়ে রাখবে, গরম জলের সুব্যবস্থা রয়েছে, গরম জলের ভেতর জামা কাপড় দিলে জামা কাপড়ের দাগ ওঠে না, এমন জামা কাপড়ের দাগ নাকি আইসক্রিমের দাগ উঠে যায় কত নর্মালি ব্রাশ দিয়ে ঘষা দিলে। কতবার বললাম ব্রাশ দিয়ে ঘষ, ব্রাশ দিয়ে ঘষ, সব কটা জামা কাপড়ে তোমাদের গপুদা খাবার খাবে সমস্ত জামা কাপড় পেটের উপর ফেলবে, ওনার তো হুঁশ থাকে না খাওয়ার সময়। আইসক্রিমের দাগ, তরকারির দাগ, ময়লার দাগ, মানে একের পর এক দাগ জমা হতে হতে আর কিছু ওদেরকে না বলতে বলতে এখন ব্রাশ দিয়ে কলারটা পর্যন্ত পরিষ্কার করে না।
কি করছো? উল্টো প্যান্ট ভাঁজ করছো কেন?
এটা তোমার প্যান্ট না, এটা আমার প্যান্ট, আমি উল্টো করি পাল্টা করি, তোমায় বলতে হবে। এত জামা কাপড় সানডের দিনে কোন বর বলো বউকে সাহায্য করে না? জামা কাপড়গুলো ভাঁজ করতে হতে একটু সাহায্য করতে পারতো, একটু হেল্প করতো। ভাবো তো কোন রাতে আমি এই সমস্ত ভাঁজ করে শেষ করবো। একটার পর একটা জামা কাপড়, মানে আমার লাগাতার মনে হয় 2 ঘন্টা ধরে এই জামা কাপড় ভাঁজ করতে টাইম লেগে যাবে। সেগুলোকে জায়গায় রাখা, প্যাকেটে পরা, এটা হলো তোমার সেই মেয়ে, যখন এই জামাটা দেখবে তখনই দৌড়ে নিয়ে গিয়ে এই জামাটা পরে বসে থাকবে। এটা নাকি ওর লেহেঙ্গা জামা। আগের দিন ভাঁজ করা প্যাকেটে কি সুন্দর পরা রয়েছে, খুললো, খুলে সেটাকে পরলো। আর গরমে এই জামা পরে থাকা যায়, ওই জামা পরে পরলো। কি করবো বলো, আজকে রবিবারের দিন, আজকেই ফাঁকা টাইম, কালকে সোমবার রয়েছে, কালকে ইচ্ছা আছে যে শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে যাবো। দেখি, জানি না কত দূর কি হবে। আগে জামা কাপড়গুলো তো ভাঁজ করি, সব এগুলো কাঁচা, কিছু কিছু আছে ইস্ত্রি করতে হবে, কিছু কিছু আছে আধ ভেজা, এই যেটা যেমন আধ ভেজা, এটাকে আবার মেলতে হবে ওখানে, এটা শুকোবে তারপর এটাকে ভাঁজ করবো।
আমি এপাশে ব্যস্ত, চলো তো দেখে আসি লিটিল কোল কি করে। এই দেখো লিটিল কোল ওর কাকার ঘরে সমস্ত খেলনা বাটি জামা কাপড় যা আছে প্রত্যেক টাইম ওর কাকার খাটের উপর এনে জড়ো করবে, আর দুজন মিলে এসির যেহেতু ঠান্ডা ঠান্ডা ঘর এর ভেতরে থাকবে। তো ওকে জামা প্যান্ট পরিয়ে চুল টুল বেঁধে টেঁধে দিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি চুলগুলো যেহেতু বড় হয়ে গেছে, এখন কি হয় পাখা বা এসি ছাড়া যদি থাকে না মুখের ভেতর না ঘামাচির মতন র্যাশ ট্যাশ উঠে যায় গরমে বিশেষ করে। আর এখানে আমি কি করব, ট্রলি দুটো ফাঁকা করা চলছে, ট্রলি দুটো ধুতে হবে, কাদা ফাদা সমস্ত মেখে রয়েছে খাটের উপর ওইভাবে তুলে রেখেছি। কি করবো বলো, জায়গা নেই, কোনাকাঞ্চি মোছামুছি হয় না, ইঁদুর টিকটিকি মানে পটি করে করে এত বাজে অবস্থা করে রেখেছে কি বলবো। তো জামা কাপড় মোটামুটি সমস্ত মানে কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। এখন শীতের যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো জায়গাটা জায়গায় তুলবো বলে গোছাচ্ছি। গোছাতে গিয়ে এই পাশে এত পরিমাণে পটি করেছে টিকটিকিতে, মানে আমার নিজেরই গা ঘিন ঘিন করছে। কি করবো, ঝাঁটা নিয়ে আবার সেই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। মানে কাউকে দিয়ে পরিষ্কার হবে না, নিজের পরিষ্কার নিজেকেই করতে হবে।
তুই আমার নাম ধরে ডাকছিস কেন?
প্রিয়াঙ্কা।
ই মা, কার নাম প্রিয়াঙ্কা? কার নাম?
তুমি তো
আমাকে কে ডাকে এইভাবে?
এবার আমার ছোটবেলায় তুমি ডাকো প্রিয়াঙ্কা।
আমাকে এইভাবে এই নামে কে ডাকে?
আমি বাবা ডাকে তোমার প্রিয়াঙ্কা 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 প্রিয়াঙ্কা।
আর কে ডাকে?
আর কেউ ডাকে না।
হ্যাঁ,
আর কেউ ডাকে না।
ওই বাড়ির লোকজনরা ডাকে না?
ডাকে তো।
কে ডাকে?
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা।
বাজছে ঘড়িতে এখন 12:30। ফাইনালি আমি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছি, মানে নিজের মনের মতন হয়নি, কারণ আমি এই পাশে যে কর্নারটা ছিল মানে ইঁদুর টিকটিকি পটি, সেই সমস্ত সব সাফ সাফাই করে ফেলেছি। এখন খাটটাকে পরিষ্কার করতে হবে, কালকে ঘরটার ভালো করে মোছাতে হবে, মুছিয়ে এই খাটে যে সমস্ত জিনিসপত্র রয়েছে টলি টলি ভাঁজ করে দিলে ঘরটা একটু পরিষ্কার হবে।
এই আওয়াজটা কোথা থেকে হচ্ছে? তুমি এইসব দেখছো? তোমার ভয় নেই? রাতের বেলা দেখো ভূত পেতনির সমস্ত ভিডিও গুলো বসে বসে দেখছে, ভয় লাগছে না? লাগছে না?
না,
না, তুমি বীর পালোয়ান, ভয় লাগছে না। যাই হোক, ঘড়িতে 2টো বাজছে এখন। আমার
আমার ভয় লাগবে।
তুমি আর তোমার বাবা মিলে বিছানাটা সাফ করবে, শুনেছো মনা?
হ্যাঁ
তুমি আর তোমার বাবা মিলে বিছানাটা বেডটা ঠিক করবে, ক্লিন করবে, ঠিক আছে? ঠিক আছে? হ্যাঁ কি না? শুনতে পাচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ
আবার বলো।
হ্যাঁ।
হ্যাঁ, ও আর ওর বাবা মিলে বিছানাটা করবে, দুজন মিলে কষে বিছানাটার অবস্থা কাহিল করে দিয়েছে। আর দেখলে তো ওই ঘরে এক বস্তা, মানে 3 বস্তা জামা কাপড় সব গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে খাটটা পরিষ্কার করতে পারিনি। কালকে আবার টাইম দেবো, দিয়ে খাটটা পরিষ্কার করবো। এরপর একটা একটা করে পাখাগুলো পরিষ্কার করতে হবে। পুজো আসছে, পুজোর ডিপ ক্লিনিং বাড়িতে শুরু করতে হবে। আর তো বেশি দিন টাইম নেই, দেখতে দেখতে 15 আগস্ট চলে আসছে। আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের 27 তারিখে পুজো, তাই তো? তাহলে সেপ্টেম্বর মাসের হয়তো প্রথম সপ্তাহের ভেতর সমস্ত ক্লিনিং করে ফেলতে হবে, তারপর আর টাইম পাওয়া যাবে না। তো যাই হোক, কালকে থেকে কিভাবে ডিপ ক্লিনিং করবো সমস্ত নিয়েই ফাটাফাটি ব্লগটা সাজিয়েছি। আজকে অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, ক্যান্সেল হয়ে গেছে সামহাও, কিছু করার নেই। কালকে অবভিয়াসলি যাবো, তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। ঘরের অনেক
ঘুম থেকে উঠতে পারেনি, সেজন্য যেতে পারেনি।
তুমি তো ঘুমিয়েছো 9:30 পর্যন্ত তোমাদের গপুদা ঘুমিয়েছে। আমিও ডাকি, কালকে ঠিক দুপুর 2টোর সময় আসবো তোমাদের জন্য ফাটাফাটি এবং মজাদার ব্লগ নিয়ে। সবাই কিন্তু আমার পেজ চ্যানেল সবগুলো ফলো করে দিও। আজকের মতন যাই, বাই বাই।